রাজ্য প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার, উনি নাকি বলছেন যে 10 মিনিটের জন্য যদি পুলিশ সরিয়ে দেয় তো গোটা ওয়েস্ট বেঙ্গল দখল করে নেবে। এটা কি বাস্তব? সাংবাদিক ভাইদেরকে বলবো, এইরকম একটা অপদার্থদেরকে কেন আপনারা হাইলাইট করছেন, কেন তুলে ধরছেন? এটা তো সত্য না, মিথ্যা। ও যদি পার্টির ব্যানারে বাদ চলে যায়, ওখানে ওর বুথ মানে বুথ থেকে জিততে পারবে না। আমার মনে হয় এইরকম ডায়লগ দিয়ে যারা খবরের শিরোনামে আসে, তাদেরকে মাথা নেড়া করে গাধাতে বসিয়ে জুতোর মালা পরে ঘোরানো উচিত। আপনাদেরকে, সাংবাদিক ভাইদেরকে বলবো, আমার বলতে গিয়ে যদি কারো মনে দুঃখ হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি দেখছি বেশ কিছুদিন থেকে আপনারা যার যেটা সত্যতা যাচাই না করে হাইলাইট করে যাচ্ছেন। আপনারা হয়তো ফেসবুকে দেখেছেন যে মুসলিমের কোনো ব্যাপার থাকলে বিজেপি নেতাগুলো এটাকে হাইলাইট করছে। ওরা যদি মুসলিম, পাকিস্তান এইগুলো কথা বাদ দিয়ে দেয়, তাহলে কোনো জায়গায় ভোট প্রচারে যাবার ওদের মুখ থাকবে না। আমি বেশ কিছুদিন থেকে যেটা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে দেখছি আর এবিপি আনন্দতে অনেক খবরে দেখাচ্ছে, আপনারা হয়তো নাম শুনেছেন যে আমাদের কাস্টের মানে খান হবার অপবাদে, ওর নাম খান আছে বলে ওকে একজন ছাপড়ি সড়ক ছাপ হুমকি দিচ্ছে। এটা সত্যতা নাই, কিন্তু যেহেতু ও খান আছে ওটাকে হাইলাইট করছে, ওটাকে হাইলাইট করছে, সলেমান খানকে দিচ্ছে, এটাকে দিচ্ছে, কারণ ওর খান হওয়াটা অপরাধ। আমি বলবো নরেন্দ্র মোদীকে আর অমিত শাহকে আমি চ্যালেঞ্জ করব। এ তো হাইলাইট করছেন ওই ছেলেটাকে যাকে আমি আপনাদের সামনে ছাপড়ি বা সড়ক ছাপ বললাম। আপনার যদি ক্ষমতা থাকে তো সেই ছেলেটাকে আর আমাকে যে কোনো কেস দিয়ে একটা জেলে একটা সেলে রাখেন, 1 মিনিটে কুত্তা বানিয়ে দেব, 1 মিনিটে হাওয়া পাঞ্চার হয়ে যাবে। তাহলে এইরকম ছেলেকে নিয়ে মানে আপনাদের কাস্টের আছে বলে হাইলাইট করে লাভ কি আপনাদের? আমি যদি বেশি কিছু বলে থাকি, ভুল হলে ক্ষমা করবেন। আর আমি একসাথে এখানে সব ইমাম, মোজ্জাম সবাইকে পেয়েছি, তাই আপনাদেরকে বলবো, আমার এটা বলা ঠিক না, তারপরেও বলছি যে আপনাদের মানে আজকে সামিউল ভাইয়ের উদ্যোগে যেটা হয়েছে, আমাদের মিটিংটা সাকসেসফুলি হয়েছে। রৌদ্র না থাকলে অনেক লোক দেখছি যতটা বসে আছে তার 4 গুণ হয়তো রাস্তায় দাঁড়িয়ে আছে বা চলে গেল।
আমি বলবো যে আমাদের মোয়াজ্জেম ইমাম যারা আছে, আমি অন্তর থেকে তাদেরকে ধন্যবাদ জানাবো এবং তাদেরকে বলবো যে নিজেদের মধ্যে আমরা আল্লাহ আর আল্লাহ রসুলকে মাননেওয়ালা সবাই মুসলমান আছি, আমাদের মধ্যে কোনো শিয়া, সুন্নি, বেরেলি এইসব নিয়ে বিভেদ করতে হবে না। এবং আমাদের কাজ হচ্ছে যে দ্বীন ইসলামকে প্রচার করা। আল্লাহর উপরে অনেকেই, আমি ক্ষুদ্র মানে বেশি হাদিস জানি না, কিন্তু ক্ষুদ্র জ্ঞানে বলছি, একটা হাদিসে আমি দেখেছি যে 10,000 মানুষের মধ্যে, মুসলমানের মধ্যে 9,999 মানুষ আল্লাহ, আল্লাহ রসুলের সাথে কাউকে শরিক করার জন্য কিন্তু দোজাখে যাচ্ছে। তাই আমি বলবো যে আমাদের মধ্যে বিভেদ না করে সবাই এক জায়গায় থেকে আমাদেরকে, মুসলমানকে এই বিশ্ব থেকে কেউ মিটাতে পারেনি আর জীবনে কেউ মিটাতে পারবে না। ইসলাম জিন্দাবাদ, ইমাম হোসেন জিন্দাবাদ, এই বলে আবার সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
ধন্যবাদ ইয়াসিন সাহেবকে।